ইচ্ছে থাকলে বিদেশের মাটিতেও বাড়ির উঠোন সাজানো যায় দেশের গ্রামীণ কৃষি পরিবেশের মতো করে। এমন দৃষ্টান্ত গড়েছেন নিউ ইয়র্কের আলবানিতে বসবাসরত নোয়াখালীর সন্তান দেলোয়ার হোসেন। শুধু ফল ফসলের আবাদ নয়, রীতিমতো কোয়েল কবুতরের খামারও গড়েছেন তিনি। আরও জানাচ্ছেন শেখ সিরাজ।
আমেরিকার আলবানির লাউডেনভিল এলাকা, শহরের কোলাহল পেরিয়ে শান্ত এক আবাসিক পল্লী। এখানেই বসবাস করেন বাংলাদেশের নোয়াখালীর সন্তান দেলোয়ার হোসেন। গ্রামের কৃষিজীবী পরিবারের সন্তান দেলোয়ার কঠিন সংগ্রামের পথ পেরিয়ে গড়েছেন প্রবাস জীবনের এক সমৃদ্ধ ঠিকানা।
ওয়েদারের কারণে অনেক কিছু পসিবল না। তারপরে আমরা ট্রাই করতেছি যে কোন ফসলটা এখানে করা যায়, কোন গাছ ফল গাছটা এখানে হয়।
যেন বাংলাদেশের কোনো সম্ভ্রান্ত কৃষকের বাড়ির আঙিনা এটি। এখানে শিম, লাউ, মরিচ, করলা, টমেটো সহ নানা রকম ফসল ফলছে দেলোয়ার আর তার স্ত্রী রোকসানা আক্তারের যত্ন আর ভালোবাসায়।
বিশ পঁচিশ আইটেমের মতো মরিচ আছে।
আপনার বাগানে আমি হেলেঞ্চা গাছও দেখলাম, এটার বীজ পেয়েছেন কোথায়?
বাংলাদেশ থেকে কেউ একজন অনেক আগে সংগ্রহ করছে, আমি ফ্লোরিডা থেকে আনছিলাম আমার এক ভাবি থেকে।
আচ্ছা,
বাঙালিরা অনেক সবজি করে, অনেক যার জায়গা আছে, যার অ্যাবিলিটি আছে, সময় আছে, সে করে।
জি জি।
আলহামদুলিল্লাহ যারাই করে খুবই ভালো হয়।
উঠানের একপাশে কবুতর আর কোয়েলের একটি খামার। এটি দেলোয়ার গড়েছেন তার বাবার অবসর কাটানোর জন্য।
উনি আসার আগে আমি ঘর রেডি করছি। উনি বাংলাদেশে অনেক কবুতর পালে, তো ওনার এখানে যেন মন খারাপ না হয় বা সময় টাইম গুলা যায়।
আচ্ছা, আপনার হাতের এটা কি চেরি টমেটো?
জি জি, এগুলা চেরি টমেটো।
গাছ থেকে পারলেন? এই আয়োজন শুধু পরিবারের খাদ্য চাহিদা মেটানোর জন্য নয়, এটি তাদের সৃজনশীলতা, মাটির প্রতি ভালোবাসা আর শেকড় ফিরে দেখার প্রয়াস। Shaikh Siraj, Channel I.